কালকে ঈদ, অথচ ঈদ নিয়ে মনের মধ্যে কোনো ফিলিংস নেই। এত হাসি খুশি আমিটা আজ কেমন জানি হয়ে গেলাম।
तो चलिए शुरू करते हैं।
আহারে দুঃখ জামা নেই, ফিলিংস ছাড়া আর জানি কি নাই। ল্যাংটা আপা, কালকে ঈদ, আজকে আমি ল্যাংটা হয়ে গেলাম। সামনের কাপড়টা সরালে ঈদ ভালো যাইত।
জানেন, পিঁপড়া আমাকে চিমটে দিছে, আমিও পিঁপড়াকে চিমটে দিচ্ছি। ওমা, দেখে মরে গেছে। বলি, ইয়ার কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?
तो चलिए शुरू करते हैं।
পিঁপড়া কোথায় চিমটে দিছে? ফুটবলে? একটা কেটে দিলে পুরো গ্রাম খাওয়ানো যাবে। পিঁপড়া আপনার ডাব চুরি করতে এসেছিল। আমাদের কাছে ডাব কে যেন চুরি করে নিয়ে গেল। ডাবের চাষ তো ভালোই করছে আপাটা।
টিকটকে তোমার ফার্স্ট ভাইরাল ভিডিও কোনটা ছিল?
বিদেশ।
বিদেশে করে দেখো না।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
तो चलिए शुरू करते हैं।
আপু মনে হয় মেকআপ না করে চলে এসেছে। মেকআপ বক্স বিদেশে।
अच्छा।
বিশ্বাস কর বোন, প্রথমে সেই ভয় পাইছি। দলা মানুষ কালো হয়ে গেল কিভাবে? আল্লাহ, ফিল্টার কি জিনিস আজ বুঝতে পারলাম।
একটা সময় মেয়েরা চুড়িদার পায়জামা পরতো, এখন একটু ঢিলে ঢালা পায়জামা কেন পরে?
হ্যাঁ, পায়জামা পরে। হ্যাঁ, যুগের সাথে তাল মিলিয়ে পরে।
এই যুগের সাথে তাল মিলানোটাকে কি বলে?
যুগের সাথে তাল মেলানোটা কি ট্রেন্ড?
ট্রেন্ড।
ও আচ্ছা।
तो चलिए शुरू करते हैं।
আশা করি কিছুদিনের মধ্যে লিঙ্ক চলে আসবে। আমার থার্মোমিটারটা একশো ডিগ্রি উপরে উঠছে। বাচ্চাদের খাবারের এত অযত্ন, ঢাকনা লাগিয়ে রাখো। দেশি লাউ।
তুমি লম্বা, আমি খাটো, তোমার হার্টবিট কাঁপানোর জন্য আমি একাই যথেষ্ট।
तो चलिए शुरू करते हैं।
খাটের প্লেয়ার যখন মাঠে আসে। যাই হোক, চকলেট মিথ্যা বলে না। মিস চকলেটের বুকে পাহাড় সমান কষ্ট। আমি সিঙ্গেল, অথচ দুইটা লই।